আসসালামু আলাইকুম, আমি মুজাম্মেল আপনাদের সাথে আছি Polli Doctor Muzammel চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ক্যালসিয়াম ট্যাবলেটের উপকারিতা, কাজ এবং ব্যবহারের নিয়ম সম্পর্কে। calcium ki? ক্যালসিয়াম হলো একটি গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ যা আমাদের হাড়, দাঁত, পেশি ও স্নায়ুর জন্য অত্যাবশ্যক। ক্যালসিয়ামের কাজ: হাড় ও দাঁত মজবুত রাখতে সাহায্য করে, পেশির সংকোচন ও শিথিলকরণে ভূমিকা রাখে, নার্ভ সিগন্যাল ঠিক রাখতে সহায়তা করে, রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয়। ক্যালসিয়ামের ঘাটতির লক্ষণ: হাড় দুর্বল হয়ে যাওয়া, দাঁতের সমস্যা, পেশির খিঁচুনি ও দুর্বলতা, অবসাদ ও হাত পা ঝিনঝিন করা। <clears throat> অবসাদ ও হাত পা ঝিনঝিন করা। যাদের হাত পা অনেক সময় ঝিনঝিন করে তাদের ক্যালসিয়ামের অভাবের কারণে হয়ে থাকে। কারা ক্যালসিয়াম খাবেন? গর্ভবতী ও স্তন্যদানকারী মা, বয়স্ক মানুষ, শিশু ও কিশোর কিশোরী যারা হাড়ের রোগে ভুগছেন। calcium tablet খাওয়ার নিয়ম হল খাবারের পর একটি ট্যাবলেট অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী। ক্যালসিয়ামের সাথে ভিটামিন ডি খেলে ভালো শোষণ ক্ষমতা বাড়ে। অতিরিক্ত ক্যালসিয়াম গ্রহণ করলে কিডনিতে পাথর হতে পারে, তাই মাত্রা অনুযায়ী খেতে হবে। আবার বলছি, অতিরিক্ত ক্যালসিয়াম গ্রহণ করলে কিডনিতে পাথর হতে পারে, তাই মাত্রা অনুযায়ী খেতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আসবে। ক্যালসিয়াম সম্পর্কিত আরও প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।